এই এই এই, কে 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 আপনি কে? আপনি কে? এই নোংরা কাপড় নিয়ে আমার সোফায় বসতে চান? আর আমার এই ড্রয়িং রুমে কে ঢুকালো আপনাকে? আপনি কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে আপনি সেটা বলেন।
আমি সুমায়ের মা।
ও আচ্ছা, কি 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 সুমায়ের মা? High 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 রে, এক বস্তি নিয়ে আমি অশান্তির মধ্যে আছি, আর এক বস্তি হাজির। হাই, সরে দাঁড়াও, সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
আরে বাবা, আপনি আমার মায়ের সাথে এরকম আচরণ করতেছেন কেন?
ও তাহলে তোমার মা। এখন আমার কি করা উচিত? লাল গালিচা পেতে তোমার মাকে ফুল দিয়ে একেবারে এখানে এনে সোফায় বসাই, তাই না?
বাবা, মানছি আমি গরিব মানুষ, আপনার ছেলে সবকিছু জেনে শুনেই তো আমাকে বিয়ে করছে। আমি তো কখনো কোনো কিছু লুকায় রাখি নাই। আর যেদিন থেকে আপনার ছেলে এই বাড়িতে আমাকে বউ করে নিয়ে আসছে, আপনি আমার সাথে কোনোদিনও ভালোভাবে কথা বলেন নাই, সবসময় অপমান করছেন, অপদস্থ করছেন। আমি কিচ্ছু মনে করিনি, কিন্তু আজকে আজকে আমার মা প্রথমবার এই বাড়িতে আসছে। অনেকদিন আমার মায়ের সাথে আমার দেখা হয় না। আজকে এরকম আচরণ আপনি না করলেও পারতেন।
এই একদম চুপ, একদম চুপ, মুখে মুখে তর্ক করবে না। এই যে তোমরা তোমরা আমার সব আশা ভরসা সব শেষ করে দিয়েছো। আমার আলিফকে নিয়ে কত স্বপ্ন ছিল, একটা ধনী পরিবারের সাথে আত্মীয়তা করব, আর তা না, আমার ছেলে বস্তির থেকে একটা মেয়ে নিয়ে এসে আমার এই রাজমহলে ঢুকিয়েছে। এই তুমি আমার স্ট্যাটাস সম্বন্ধে কি কিছু জানো? হ্যাঁ, কাদের সাথে আমার উঠা বসা সেটা কি তুমি জানো? আমি অশান্তিতে আছি তোমাদেরকে নিয়ে।
কি ব্যাপার বাবা, অনেকক্ষণ যাবৎ শুনতেছি তুমি চিল্লাচ্ছ।
এই যে, এই যে আমার নন্দের দুলাল চলে এসেছে। এই যে তোমার শাশুড়ি এসেছে, হ্যাঁ একেবারে মার্সিডিজ গাড়ি নিয়ে এসেছে। তোমার শাশুড়িকে আপ্যায়ন করো।
ছি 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 বাবা, ছি, আমার ভাবতেও অবাক লাগতেছে তুমি এরকম আচরণ করতেছো। কার সাথে এমন আচরণ করতেছো বাবা? উনি আমার শাশুড়ি, ওনার সাথে ন্যূনতম ম্যানার্সটুকু ঠিক রাখো। হা, কাকি কি বলতেছে? তোমার তো এখন অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ, কোনো কিচ্ছুর অভাব নাই। তোমার তো এখন অহংকার হবেই, তোমার ব্যবহার তো এখন এমন হবেই। বাবা, তুমি তো আমাকে সেই ছোট্টবেলা থেকে এই শিক্ষা দিয়ে আসছো, কারোর সাথে যেন কখনো খারাপ আচরণ না করি, নিজের মনের মধ্যে যেন কখনো অহংকারের জন্ম না দিই। তাহলে তুমি কেন এরকম করতেছো বাবা? আজকে টাকা পয়সা আছে তার মানে এই না তুমি মানুষকে মানুষ মনে করবা না, মানুষকে মানুষ মনে করতে শেখো। ভুলে গেছো? তুমি তো আমাকে বলছো তোমার অতীত কি ছিল, লেবারের কাজ করছো তুমি, দিনমজুরির কাজ করছো, এত পরিশ্রম করতে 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 আজকে এত বড় অট্টালিকা তৈরি করছো, এত এত টাকা পয়সা তোমার, বাড়ি গাড়ি কোনো কিচ্ছুর অভাব নাই তোমার।
কেন এরকম আচরণ করো বাবা? তোমার সাথে যদি সবাই এরকম আচরণ করতো তোমার কেমন লাগতো এই সময়? অবশ্যই খারাপ লাগতো। প্রত্যেকটা মানুষের ভিতরে মন আছে, সবারই মন খারাপ হয় বাবা। উনি যে গরিব সেটা কিন্তু উনি ইচ্ছা করা হয় নাই, ওনাকে আল্লাহ পাক বানাইছে। তার মানে এই না যে তার সাথে খারাপ আচরণ করতে হবে। আর সব থেকে বড় কথা, সে হচ্ছে আমাদের আত্মীয়। আমি তো বিয়ে করছি বাবা, তোমার ছেলের বউ আছে, তার মা আসছে, তুমি তার সাথে এরকম আচরণ করতে পারো? আমার খুব অবাক লাগতেছে। আমার এখন অবাক লাগতেছে এটা ভেবে যে তুমি আমার বাবা, তুমি আমাকে এইসব শিক্ষা দিছো আর তুমি কিনা সেরকম আচরণ করতেছো। বাবা, মানুষের পরিচয় তার পোশাক আশাকে না, মানুষের পরিচয় হচ্ছে তার ব্যবহারে। তুমি এখন যে ব্যবহারটা করতেছো, যে আচরণটা তুমি করতেছো, তুমি একটা নিকৃষ্ট মানবের পরিচয় দিচ্ছ। এখনো সময় আছে, শুধরে যাও বাবা।
তাহলে কিভাবে কথা বলবো? হ্যাঁ, তোমার মাকে কি আমি সালাম করব? আরে আলিফ, তোমার রুচির এত অধপতন, দেখো তোমার শাশুড়ির লেবাসটা দেখো কি কাপড় পরে এসেছে।
জামাই বাবা থাক, তোমার বাবার সাথে এভাবে কথা বলো না, উনি তো তোমার বাবা, আর ওনার দিক থেকে উনি ঠিকই আছে। আসলেই তো আমার যে পরিস্থিতি, তাতে তোমাদের এই বাড়িতে আমার আসা উচিত হয় নাই। কি করুম কও, আমার মায়াডারে কতদিন ধরে দেখি না, মায়াডারে দেহনের লেগে মনটা কান্তাছিল, তাই আইছি। বাবা আমার অবস্থা এতই খারাপ যে তোমাকে বাসায় আসার সময় আমি কিছু আনতে পারি নাই, আমারে তোমরা মাফ করে দিও। আর জামাই বাবাজি, তুমি যে আমারে শাশুড়ি হিসাবে সম্মান দিছো, এইটাই আমার কাছে অনেক কিছু, আমি আর কিছু চাই না। আর আমি আসাতে যদি বিআই সাহেবের কোনো সমস্যা হয়, আমি তোমাকে কাছে মাপ চাই চলে যাইতাছি, আমি আর কোনোদিনও আমার মাইয়ারে দেখতে আমু না। তুই থাক মা, আমি যাইগা।
না না না, কই যাবেন আপনি? আসলে আমি এতদিন এই ধন সম্পত্তির মোহে অন্ধ ছিলাম, আলিফ আজকে আমার চোখ খুলে দিছে। আসলে আমি মানুষের মানসিক মনে করি নাই। টাকা কামাতে কামাতে এত টাকা আমি কামিয়েছি, মানে যে মানুষকে যে ভালোবাসবো, গরিব মানুষও যে মানুষ, এটা আমি ভুলেই গেছিলাম। আসলে আমিও তো একদিন আমার অবস্থাও খারাপ ছিল। যাই হোক, আপনি কিছু মনে করবেন না, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আরে আপনারাও তো মানুষ, আমরাও তো মানুষ। মানুষকে যদি মানুষ হিসেবে ভালোই না বাসতে পারলাম তাহলে কিসের মানুষ হলাম? হ্যাঁ, আপনি কিছু মনে করবেন না।
বাবা, বাবা, মানে আপনি সত্যি কইতেছেন যে আপনি আপনি আমার ঘরে মাইনা নিছেন, আমার মার সাথে এত ভালো আচরণ করতেছেন? আসলে কি বাবা জানেন, আমার না বিশ্বাস হইতেছে না। আমি না আপনার অনেক খারাপ মানুষ মনে করছিলাম। যেদিন থেকে এই বাড়িতে আইছি সেদিন থেকে তো সবসময় আপনার আমি রাগী চেহারায় দেখছি, তাই আমি ভাবছিলাম যে আপনি মনে হয় অনেক খারাপ মানুষ, কিন্তু না, আপনি খারাপ মানুষ না, আপনি অনেক ভালো মানুষ। আজকে আপনার কথা শুনে না আপনার প্রতি আমার শ্রদ্ধা বাইরে গেছে। বাবা, আপনি আপনি আমার কথায় মন খারাপ করেন না, আমি আপনার অনেক বাজে বাজে কথা কইছি, আপনি আমার মাফ করে দিয়েন।
সুমাইয়া, প্রত্যেকটা মানুষের ভেতরেই মনুষ্যত্ব থাকে, শুধুমাত্র সেটাকে জাগ্রত করতে হয়। বাবা, তুমি আমাকেও মাফ করে দিও, অনেকগুলো কথা শোনাই দিছি তোমাকে। যাই হোক, সবকিছু যেহেতু মিটমাট হয়ে গেছে, তাহলে এখানে এখনো কেন দাঁড়ায় আছি? তুমি তাড়াতাড়ি যাও, রান্না করো। আরে আমার শাশুড়ি আম্মা আসছে, সবার জন্য রান্না করবো। আজকে আমরা সবাই মিলে একসাথে খাবো।
আরে বৌমা দাঁড়িয়ে আছো কেন? যাও খাবার রেডি করো, আমি তোমার মার সাথে বসে একটু গল্প করি। আরে আপনি বসুন বসুন, যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার পছন্দের রুই মাছ রান্না করতেছি। মা বসো।
আচ্ছা যাও যাও, বসুন বসুন।